তো প্রিয় দর্শক, আমরা করলা গাছের ব্রাঞ্চ আসলে কেন কেটে দেব, আসুন আমরা জেনে নেই। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়। তো দেখেন, এখানে কিন্তু এই যে করলা আছে, করলা গাছের গোড়া দেখবেন যে এই যে কুশিগুলা রয়েছে, এই যে কুশিগুলা, পার্শ্ব কুশি, এই কুশিগুলো আসলে আমরা কেন কেটে দেব? দেখুন, করলার কিন্তু ঠিক মাটির কাছাকাছি থেকে কিন্তু ফল দেওয়া শুরু করে। তো এখন কথা হলো, আমরা যদি মাটির গোড়া থেকে ফল নেই, সেক্ষেত্রে এই ফলের সাইজটা কিন্তু অনেক ছোট হয়ে যায় এবং ছোট হওয়ার ফলে দেখেন বাজার মূল্যটা অনেকটা কম হয়। আর একটা জিনিস হচ্ছে, এই ব্রাঞ্চের মধ্যে বা এই কুশিগুলোর মধ্যে যখন ফল দেবে, তখন এই ফলটা দেওয়ার ফলে এই গাছের কিন্তু পুষ্টির একটা ঘাটতি হবে। আবার অপরদিকে দেখেন, এই ফলগুলোর সাইজ কিন্তু ভালো আসবে না। যদি আপনি নিচে ফল নেওয়া শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু উপরে যে গাছটা আছে সেটা কিন্তু একটা প্রেশার পাবে। যেমন আমরা অনেকেই কিন্তু বাল্য বিয়ে দেই মেয়েদের।
একবার ভাবুন তো, সে নিজেই একটা বাচ্চা, তার উপর হচ্ছে তার গর্ভে আবার নতুন করে বাচ্চা এসেছে। তাহলে সমস্ত খাদ্য উপাদান যদি ওই বাচ্চাটা নিয়ে যায়, তাহলে অবশ্যই আমরা ভাবতে পারি এই বয়সে এই বাচ্চাটা হচ্ছে তার সবথেকে বড় শত্রু। কারণ হচ্ছে তার মা কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু পুষ্টিহীনতায় ভুগছে। আবার দেখেন ওই বাচ্চাটা পুষ্টি কিন্তু শোষণ করছে, তার উপর যে পরিমাণে তার ক্যালোরি দরকার সেই পরিমাণে সে ক্যালোরি গ্রহণ করতে পারছে না, তথা খাদ্য গ্রহণ করতে পারছে না। এই কারণে বন্ধুগণ, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বুদ্ধিমানের কাজ।
তো এই কারণে এই গাছটা যেন সুস্থ সবল থাকে, সুস্থ সবল রাখার জন্য এই যতগুলো কুশি আছে ঠিক এখান থেকে সমস্ত কুশি কিন্তু আমরা কেটে দেব। ফলে কি হবে, আমার গাছের যে উপরে ফলগুলো রয়েছে সেই ফলের সাইজগুলোও সুন্দর হবে এবং পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমরা ফল পাবো। আর যদি আপনি নিচ থেকে ফল নেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে ফলের সাইজগুলো ছোট ছোট হবে, গোল গোল হবে এবং অল্প বয়সে গাছটা কিন্তু খাদ্যের ঘাটতিতে ভুগবে এবং প্রেশার পাওয়ার ফলে কিন্তু ফলের পরিমাণ তুলনামূলক কম হবে। এই কারণে আধুনিক চাষাবাদ পদ্ধতি যদি আপনি ফলো করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে ঠিক এখান থেকে যতগুলো কুশি আছে সবগুলো কুশি কেটে দিতে হবে। তাহলে আপনি ফলের সাইজটাও ভালো পাবেন এবং ফলনটা আপনারা বেশি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবে। আসল যে বাংলা টিএসপিটা রয়েছে সেটা কিন্তু একদম মসৃণ এবং নকল যে টিএসপিটা রয়েছে এটা কিন্তু তেমন একটা মসৃণ নয়। এরপরের যে গুণটা হচ্ছে সেটা হচ্ছে এটা চাপ দেবেন কিন্তু ভাঙবে না সহজে। দেখেন একেবারে কোনোভাবেই ভাঙতেছে না। নকল যে টিএসপিটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি কালার আরও উজ্জ্বল এবং আসল যে টিএসপিটা আছে সেটা কিন্তু একটু ঘোলাটে রঙের। এবং পরবর্তীতে যে আমাদের ভিডিওগুলো আসতেছে সেগুলো হচ্ছে গাছের বিভিন্ন রোগ বালাই কিভাবে আমরা কন্ট্রোল করব। তাই বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।